হলো বুখারী শরীফ, এটা যাই মানবেন তাই মুসলমান, আর যাই না মানবেন তাই মুসলমান নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু দুইটা ডিফারেন্স আছে। আয়াত যেগুলা কথা, কিন্তু হাদিসত যেটা আছে এটা পালন করবেন, সত্য না মিথ্যা? তাই একজন মুসলমান হাদিসত জন্ম নাই, হাদিসত পড়ে, কোরআনের সাথে সম্পর্ক নাই। তো বলেন একটা কথা। সেহেতু সেহেতু মুই কবার লাগছং যে আল্লাহ তাআলার যেটা মহিমা, এটা ওই কাহানি কি জানে, প্রকৃতির সাথে সম্পর্ক আছে। এই যে আদম মাটির দিয়ে গঠিত, হ্যাঁ, হাওয়া হাওয়া হাওয়ার দ্বারা গঠিত, আদম মাটির দ্বারা গঠিত, দুইটা দুই ঘটনা, হাওয়া আর জল। মুই কি করবো এখন জানি না তো। আদম মানে বেটা হাওয়া, আর বেটা হাওয়াটা মাটি দিয়ে গঠন হয়েছে। বেটা হাওয়া থাকবে কটে না, কেমন কি করবে? তাদের হাওয়া বানাইছে, হাওয়া দিয়ে গঠিত। তো মুই কি করবো? জল আর পৃথিবী, এটা করুন না। তা আমরা কই এই জল কই চণ্ডী আর মাটি কই শিব, ডিফারেন্স আছে কিছু? তো তোমরা আমার মাথার টাকা মিলকে, আমরা তোমার মাথার টাকা মুখে কোন কেন টাকা কোন? আর যদি শোনো, আর যদি মুই কোন যদি বুঝিল হয় তাহলে হযরত মোহাম্মদ উয়ার নাতি সরকার উয়ার গোষ্ঠীটার বিনাশ না হয়। আর না কথা, আজকে ইসলাম ধর্মের মানসিকগুলা বুকত থাপড়ে বুকত থাপড়ে থাপড়ে হ্যাঁ জিকির না করলে, সত্য না মিথ্যা? হ্যাঁ, তো সেহেতু মুই কবার লেখছ যে পার্থক্য কিছুই নাই, ভাবনার অভাব। তোমরা এই মোর আলোচনা শুনলেন, রেকর্ডিং করছেন, তোমার বারবার এটা চর্চা করবেন। মোর যদি ভুল হয় থাকে কথা ওখানে করবেন। মুই তো কোরআন আর হাদিস ছাড়া কম নাই না, সেই কথাগুলো। কিন্তু মুই কবার নাকছং কি যে আজকে এই পলিটিক্সের যে কথাটা কওয়ার, পলিটিক্স, তোমার বাড়ি কুচবিহার, কারো বাড়ি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ, জলপাইগুড়ি, মাটিখান নিয়ে যাবেন নাকি? যে আর কুচবিহার থাকার মন না যায়, গুজরাট যান, বা মাটিখান নিয়ে যাও। হ্যাঁ, হবে না, না তা তো হবে না। তুই ছাওয়া নিয়ে যাওয়ার পাবো, মাইয়া নিয়ে যাওয়ার পাবো, ধন সম্পত্তি নিয়ে যাওয়ার পাবো, মাটিখান নিয়ে যাওয়ার পাবো না। আর তুই পৃথিবীর যেই কটা সভ্যতা জানিস, এইটা তোর জন্মস্থান, এটা তোর বাপ দাদার কব্বর আছে, এটা কোনো সভ্যতা আছে, তা এটি কোটা ডেভেলপ করা লাগবে না, না লাগবে? মিলি জুলি একসাথে একসাথে জীবন যাপন করছি, এলা ফির কোটে খাটখাটা লাগছে। খটকাটা এই জন্য লাগছে, আমরা পরের দ্বারা পরিচালিত হচ্ছি। সত্য না মিথ্যা? হ্যাঁ, পড়ার দ্বারায় পরিচালিত হচ্ছি। তা এখন করার কি প্রয়োজন? ভারতবর্ষটা উনিশশো সাতচল্লিশ সনত স্বাধীন হয়েছে, তার আগত বিভিন্ন রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে, ভারতবর্ষ তো পরে স্বাধীন হয়েছে। সারা বিশ্ব সারা বিশ্ব পরাধীন আসলো দেশ। তো সমস্ত দেশকে আমরা আর চিন্তা করে দেখো, এটাই কোনা কায় স্বাধীন করে দিছে? মহাত্মা গান্ধী, সুভাষ চন্দ্র, এগুলো কথা কয় না? এগুলো কয় তো। তো এটা হিম্মত আছে, রেকর্ড দেখায় যে ব্রিটিশের রানী মহাত্মা গান্ধীর সাথে মিটিং করছে স্বাধীন দেওয়ার জন্য। তো কেমন স্বাধীন হয়েছে? কেমন স্বাধীন হয়েছে? যখন ব্রিটিশ চলে গেল, লর্ড মাউন্টব্যাটনক ডাকে আনিল, ডাকে আনিল মন্ত্রী পরিষদ গঠন করে দিয়ে দিয়ে চলে গেল। তাহলে তো ব্রিটিশ কোন নেতার সাথে আলোচনা করছে? আমরা যুদ্ধ করিয়া, ভাই দুঃখের সাথে কবার নেক্স, আমার পূর্বপুরুষে এই নারায়ণী সেনা, তো ভাই নারায়ণী সেনা আমরা খালি রাজবংশী ক্ষত্রিয়গুলো নয়, তোমার আমার যেখানে দেশে মুসলমান আছে আমরা নারায়ণী সেনা যাবো, বুঝলেন?
মহাত্মা গান্ধী যখন জেলত।
আমার যে মহারাজ নরনা নরনারায়ণের সেনাপতি আসলো, সৈন্য আসলো, তার অ্যাসিস্ট্যান্ট কমান্ডার আসলো মুসলমান মানসি, যেটা কোনো কান্ধার পর্যন্ত আমরা ডিফেন্স দিচ্ছি। তাহলে আমরা যেটা আমরা যেটা স্বাধীন করে দিলাম দেশটা, আর স্বাধীন করে দেশটা যখন দিলাম, এই স্বাধীন করা দেশটা হিন্দুস্তান পাকিস্তান মানে ভাগ করে নিল।
এলা বুঝলেন? আমার যুদ্ধের কৌশল দুইটা মানসি মারা গেছে। তোমরা নাটক তো শুনছেন, নাটক যখন একটা রাজা পরাজয় হয় তখন তার দেশটা পরাজয় হয়। শুনছেন না নাটক? যে রাজাটা সারেন্ডার করে দিল, পরাজয় হয়ে গেল, দেশ কোনো সৈন্য আর অস্ত্র তুলবে না, রাজা পরাজয় হয়ে গেল। সত্য না মিথ্যা? যাত্রা টাত্রা দেখছেন না নেই দেখেন? হ্যাঁ, রাজা পরাজয় হইল মানে কয় এই তোমার রাজা পরাজয়, সব তো এখন সারেন্ডার করো, সব সারেন্ডার হয়ে গেল। সত্য না মিথ্যা? তো তেমন করিয়া আমার মহা আমার যে মহারাজা আছে নেতাজি আর এই কি কয় হিটলার, এই দুইটা মানুষই মারা গেছে আমার যুদ্ধ, সারা বিশ্ব স্বাধীন হয়েছে। বলেন। আর আমরা আজাদি আজাদি বাহিনী যেটা আসলো, সেই ওটা ব্রিটিশের সোলজার আসলো, আমরা সকাকে যাবার দিছি, সব চলে গেছি, আমরা আমরা কাকু বন্দি বানাই নাই। তারপরে ব্রিটিশের শাসন আধীন যেগুলা আসলো, যেগুলা মুঘলক পরাজয় করে জায়গা নিছে, সেগুলা এতে ইন্ডিয়া। তাহলে বুঝছেন, যেটে যেটে মুসলমানের শাসন আসলো, বুঝলো না কথা, সেটে সেটে মুঘল মুসলমানক বন্দি বানিয়ে নিয়া জায়গাগুলো কিনে নিল, কাড়ি নিল, ওইটাই হচ্ছে ইন্ডিয়া। আমরা কিন্তু ইন্ডিয়া নয়। আর যেগুলা ব্রিটিশের সঙ্গে সংযুক্তি, ব্রিটিশের অধীনে যেগুলা রাজা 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 আসলো, ওগুলা একটা প্রিন্সলি স্টেট। বুঝলেন? তা আমরা দেশটা স্বাধীন করলো, দেশ ঘোষণা হয়ে গেল, মন্ত্রী মিশন আসিল, মন্ত্রী মিশন ভারতত আসিয়ে বলে যে ভারতবর্ষ স্বাধীন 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 হবার লাগছে, তোমরা তৈয়ার হও, তোমাকে স্বাধীন দেওয়া হবে, ভারতবর্ষ স্বাধীন করে দেওয়া হবে। তাতে নাগিল কাজিয়া। আচ্ছা, তোমরা খবর পাবেন যে ভারতবর্ষে যে স্বাধীন স্বাধীনতার আন্দোলন করছে, কাই করছে? জিন্না করছে, গান্ধীজি করছে। এই জিন্না কইছে নাকি, হ্যাঁ, যে আল্লাহু আকবার, হামকো মুসলমান মুসলিম রাষ্ট্র চাই, এখন কইছে আল্লাহু আকবার, আর দিতেই কইছে নারাকে তাকদীর, হামকো পাকিস্তান চাই, এখন কইছে? কোন তো কোন মুসলমান কোন তো?
তো যখন যুদ্ধ লাগে আল্লাহু আকবার নারাকে তাকবীর কায় কয়? কায় কইলা? হিন্দু গুলা কয়, খ্রিস্টান গুলা কয়, কায় কয়? তা মুসলমান তোমার নরাকে তকবীরও কর নাই, আল্লাহু আকবারও কর নাই, পাকিস্তান করি হল কন? আছে জবাব আছে তোমার? এই নেতাগুলো পুষ্কর পাবেন, ইতিহাস কারণ পুষ্করেন তো। কোন মুসলমান, কোন মুসলমান এটা কইছে যে আল্লাহু আকবার, আর ওই পাক থেকে যায় আল্লাহু আকবার শুনছে, বলে নারাকে তাকবীর আর কইছে, তো পাকিস্তান নিয়ে করি হল কাকুটা হল ভাই পাকিস্তান? হ্যাঁ, পলিটিক্স কার উপর করছে? এই মুসলমানগুলোর উপর করছে, হিন্দুগুলোর উপর করছে। বলেন তাহলে তা ভারতবর্ষ, ভারতবর্ষ স্বাধীন করাতে দুইটা আমার, আমার রণকৌশল দুইটা মানুষ মারা গেছে। কায়? নেতাজি, এই আজাদ হিন্দ বাহিনীর নায়ক নেতাজি আর হিটলার, আর বাকি একটাও মানি নেই। দেশ স্বাধীন। বলে আমরা করলাম স্বাধীন। ব্রিটিশের রানী, ব্রিটিশের রানী ডাব্লিউ এর মার্ক পাটেয়া আমার মহারাজা ভারত সম্রাট বলে ঘোষণা করছিল। আজকাল যদি সেই, সেই ব্রিটিশে করছে, ওই যুদ্ধের সময় কথা আছে আমার ভারত সম্রাট বানাইলে হয়, তার জন্য ব্রিটিশে প্ল্যানিং প্রোগ্রাম করছিল। আজ যদি ভারত সম্রাট আমার রাজা যদি ভারত সম্রাট হইলে হয়, না সে হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে, না হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে হয়।
ঠিক আছে, নাইন পাওয়ার বাংলা বেশি।
হিন্দুস্তান বলে কইছে নাকি হিন্দুস্তান হবে?
উপরে নেই।
হ্যাঁ, হিন্দুস্তান তো মুসলমানের কথা, ফার্সি কথা হিন্দুস্তান।
তোরে। হ্যাঁ,
হিন্দুস্তান কথাটাই হয়েছে মুসলমানের,
তোর তোর মতো তো ভাই দামি কন্টেন্ট ক্রিয়েটার বড়
পাকিস্তান। তাহলে তা ভাই
আমার মোবাইল।
যেগুলা মুসলমান মানছি গদগদা, হ্যাঁ আমার পাকিস্তান হয়েছে। আরে ভাই তোমার যদি পাকিস্তান হয়ে থাকে, পাকিস্তান মানে পাকিস্তান, পাক পাক আর না পাক আছে না, তা জিন্না তো পাক নিয়ে গেছে, তোমরা ফিরে কেন কেন পড়িয়েছেন রে অপবিত্র জায়গা?
তোমার তো আল্লাহর স্থায়ী নেই, অপবিত্র স্থান এটা, সত্য না মিথ্যা? তো তোমরা নামাজটা কোটে পড়েন? অপবিত্র স্থান পড়বেন দেখছেন, অপবিত্র স্থান কোরআন লেখা আছে, অপবিত্র স্থান নামাজ পড়া মানা আছে, তো কেন নামাজ পড়েন তোমরা? তোমরা তো পাক স্থান বানাইছে, পাক স্থান পাকিস্তানটা তোমার, ওইটা তোমার আল্লাহ তাআলার পাক স্থান, এটা তো অপবিত্র স্থান। জবাব আছে কিছু? আছে জবাব? তাহলে তাহলে ভাই চিন্তা করে দেখো, আজকে এই আমরা দুইজন মানসিক দুইজন সভ্যতা রক্ষার জন্য দুইজন মারছে আমার পূর্বপুরুষ। আর হিন্দুস্তান সেই স্বাধীন হওয়া দেশটা, হিন্দুস্তান পাকিস্তান ভাগ করতে কোটি কোটি মানুষের মারা মারা গেল, কোটি কোটি মানুষের ইজ্জত গেল। সত্য না মিথ্যা? কোটি কোটি মানুষ ঘর বাড়ি ছাড়ি চলে আসিল, কোটি কোটি মানুষের মা বোনের ইজ্জত গেল, আর আজ পর্যন্ত টাকাটাই কাটাকাটি মারামারি হওয়ার লাগছে, উৎপাত হওয়ার লাগছে, নাচানাচি ঝাপাঝাপি করবেন লাগছে। ভাই সামনে তো দেখবার লাগছেন দেশগুলা মিসাইলের রেঞ্জ ধ্বংস হওয়ার লাগছে না নাই? হওয়ার লাগছে না নাই? যে দেশগুলো ধ্বংস হওয়ার লাগছে ওটার কিচ্ছুই হইবে না, ওটা বসতি করার মতো যোগ্য নাই। আছে ভাই? মোর কথা যদি বিশ্বাস না করেন, কাল দিন তোমার মাথাতে একবার মিসাইলের অ্যাটমিক বোমা পড়বে। বলেন, কায় রক্ষা করবে? কারো কথা কারো শুনবে না, এরাই না শুনে কার বলে কি দেশ গলা ধরা দাঁড়ি কেমন ঠেলা, সত্য না মিথ্যা? বুঝছেন তো? হ্যাঁ, ভূমিখান কার? তোমার হয় না নয়? কার ভূমি এটা? তোমার মাতৃবংশ হয় না নয়? তোমার তোমরা অস্বীকার করে যাবেন? অস্বীকার যদি করিবান, অস্বীকার যদি করেন, যেই মুসলমান অস্বীকার করবে সেই মুসলমান চ্যালেঞ্জ করে কমার লাগছেন, একটা হাওয়া ধরিয়ে আসুক তো, এটা দেখাত তো, এই ইয়ার পেটে তোমরা জন্ম নিচ্ছি। হ্যাঁ, একটা হাওয়া ধরিয়ে আসুক আর কোন যে আমরা ইয়ার পেট থেকে জন্মগ্রহণ করছি।
সত্য? তাহলে তোমার মাতৃবংশ হন না তোমার? তা বাপের সম্পত্তি বেটি পায় না না পায়? হ্যাঁ, তো তোমাকে এটা কায় খাদায়? তো তোমার ফির কোর্টে মাতামাতি শুরু করে দিছেন। এই জন্য ভাই মোর হাত জোর করে অনুরোধ, হাত জোর করে অনুরোধ, যদি না শোনেন তাহলে নগুল। এটা যদি না বুঝেন তাহলে এদন হবে। বুঝছেন নাই বোঝেন? ওই জন্য তোমাকে ডাকাইছে। বিচারটা তোমারে করা নাকি, তোমারে করা নাকি বিচারটা, বুঝলেন? কোন দেশ কোন দেশকে রক্ষা করি পাইবে না। মানবের তাণ্ডব হবে আর প্রকৃতির প্রলয় হবে। আমার মহারাজা যদি জগদীপেন্দ্রনাথ যদি ভারত সম্রাট হইলে হয়, তাহলে হিন্দুস্তানও হইলে পাকিস্তানও হইলে হয়। এই ভারত ভূমি, ভার ভারত, এটা ভার কায় গ্রহণ করবে দেখছে, পৃথিবীতে ভার কায় গ্রহণ করবে দেখছে। মা চণ্ডী ধারণ করিয়াছে না, তাই এই ভোগঘাটা রক্ষা করা নাই, ঠিক আছে? তাহলে দেখেন আমরা ভারতবর্ষটা স্বাধীন করল, পাঁচশোরও বেশি মানে ছয়শটার মতো দেশীয় রাজা এই ভারত ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত করাইল। আমার রাজা যুক্ত করান, বুঝলেন? আমরাও পরে যুক্ত হইলাম। আর আজকে কি হয়েছে ভাই? আমরা স্বাধীন করে দিলাম দেশটা, সেই স্বাধীন দেশের সাথে আমরা যুক্ত হইলাম, আর স্বাধীন দেশের থেকে আমার রাজ্যটা পর্যন্ত তুলে দিল, বুঝছেন? আমার রাজ্যটা পর্যন্ত তুলে দিছে। সত্য না মিথ্যা? রাজ্যটা খালি আমার না তোমারও? রাজ্যটা কার? কার পাশ ধরবেন?
তাহলে আজ পর্যন্ত স্বাধীনতা করার পরে জানেন প্রথম শুরু করছে কংগ্রেস। কংগ্রেসে শুরু করছে। আমার এটাই না দিল্লির সরকার আসলো কংগ্রেসের, বুঝলেন? কংগ্রেসের আসলো দিল্লির সরকার, আর রাজ্য আসলো লেফট ফ্রন্টের সরকার। দিল্লির নির্দেশক, দিল্লি গভর্নমেন্টের নির্দেশক আমার লেফট ফ্রন্ট সরকার নির্যাতন করে আমার মানুষকে ধ্বংস করছে, বুঝলেন? এই জন্য ভাই আমার ধ্বংস করে ফেলাইছে। তো সেই জন্য আমার বুঝা লাগবে, আমার এগুলো বুঝা লাগবে। কারণ বুঝাবে আমার এগুলা।
যেহেতু তোমার নেট না
আচ্ছা কন তো, কারো কি পকেটের থেকে টাকা দেয় যেগুলা ফ্যাসিলিটি দিবে না কার পকেটের থেকে? হ্যাঁ, জনগণের টাকা, হ্যাঁ নয়, জনগণের টাকা স্কিম মানে তোমাকে দেয়। তা উয়ার ও তাতে কি তো চেতনা হওয়া লাগবে না না লাগবে? সেই জন্য ভাই একাকার রাষ্ট্রীয় কোষ, আর রাষ্ট্রীয় কোষের থেকে রাষ্ট্রীয় কোষ ডিস্টার্ব করা যাবে না। যদি ডিস্টার্ব করে তার শাস্তি হয়, রাষ্ট্রীয় ভান্ডার, বুঝলেন? সেই জন্যে ওই অনুরোধ করবার লাগছ, এই যে তোমরা মোর কথা বুঝবার লাগছেন, বুঝছেন, সামনের দিনও আমরা যদি সবাই একসাথে মিলেমিশে সিদ্ধান্ত করি, কি আমার সাথে কাম পাবে? কত কাম পাবে? কি করবেন না করবেন? করবেন না করবেন? কারো কথা শুনবেন? কারো কথা শুনবেন? ঠিক আছে, ধন্যবাদ। তোমরা তাহলে আজকের থাকিয়া প্রচারণ নামবেন। তোমরা মনে রাখবেন এটা গণতন্ত্র দেশ, vote for seat, seat for power. এটা নরেন্দ্র মোদীর দেশ নাকি? মমতার দেশ নাকি? অমিত শাহর দেশ নাকি? দেশটা মোর হয় না নয়, মাটিখান মোর হয় না নয়, মোর পূর্বপুরুষের হয় না নয়। আমরা দেশ রক্ষা করছি না নাই করি? যেগুলা আজকে ডিঙে হাঁকার লাগছে, এবার কাম কোনোদিন করছে নাকি? দেশের জন্য কিছু করছে?
আমার বংশ করছে আর তোমার বংশ করছে, তো তোমার সাথে আমার কি সম্পর্ক? মাতৃ সম্পর্ক। হ্যাঁ, তোমরা মা বংশের মানুষ, হ্যাঁ, মামা ভাগি, ঠিক আছে না নাই? হ্যাঁ, তো সেই জন্য আমার এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় আসে গেছে, ওই জন্য তোমার ডাকা হয়েছে, ঠিক আছে? তা আজকে আর বেশি কথা না কম, হ্যাঁ, এগুলো তোমরা রিফাইন করো, যেগুলো কথা কোনো এগুলো রিফাইন করো। মুই যে কথা কোনো যে আমরা ভারতবর্ষটাকে আমরা স্বাধীন করে দিয়েছি, হ্যাঁ, আর আমার মহারাজাটা যখন দিবে না ভারত সম্রাট করে দিয়ে চাইছেন, আজকে যদি ভারত সম্রাট করে দিলে হয় না হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে, বুঝলেন? গতিকে এই যেগুলা জীবন ধারণ করা, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, তো তোমরা মুই একটা তোমাক বারবার মনে করি দেন, কোরআন আর হাদিস ডিফারেন্সটা মুই কইছি না নাই কম ডিফারেন্স আছে না? তাহলে বিচার কাজ করবে নিজে নিজে, তোমরা যদি পরিবর্তন না হন কাক বিচার পরিবর্তন করবে? হ্যাঁ হ্যাঁ, তো এখন সকালে কালাক্ষরের জ্ঞান আছে, এই কোরআনটা তর্জমা করা আছে, সকাল পড়িয়া বুঝতে পারবেন, বাতা আছে? তাহলে আর ওটা না, কোরআনের একটা আয়াত যদি কয়েক আক আশীর্বাদ দেওয়া যায়, হ্যাঁ, কারো যদি দোয়া করা যায় তার মঙ্গল হয়, আর কারো যদি খারাপ মনোভাব করে যদি শাস্তি দেওয়া যায় খারাপ হয়, হয় না নয়? তা গতিকে আজকে প্রথম মিটিং তো, তা বাকিগুলো পরে আলোচনা করেন, ঠিক আছে? আলোচনা করো, হ্যাঁ, তাহলে ওভার ড্রস হয়ে যাবে, ঠিক আছে? তা আমরা কি কথা বুঝছেন তো মোর বুঝতে পারছেন? হ্যাঁ, তা একটা অনুরোধ, এই রাজবাড়ির সকালে কিন্তু কোনো ভোজন করা নাকি করবেন না করবেন? হ্যাঁ হ্যাঁ, ভোজন করে যাবে, ঠিক আছে? আচ্ছা, আর কথা হল এ সময় সময় আমরা দেখাবো, মুই দেখাই, আসবেন না আসবেন? কখন আসবেন না আসবেন? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাই বাকিগুলা যখন আসবেন, এটা তো ওপেন মিটিং হয়ে গেছে না, তাই যে কতগুলো কথা কওয়া না যায়, কতগুলো কথা কওয়া যাবে না, পরে করবি, ঠিক আছে? সকাল শুনবেন নাকি, সকাল বুঝে নিচ্ছে, ওপেন টু অল হয়ে যাবে, ওপেন টু অল করা যাবে না, ঠিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ বারবার এসে আলোচনা করবো, কি করবেন তো না বেজার হবেন? হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কথা হচ্ছে কি, এই হচ্ছে কথা, মই মহারাজা কান্তেশ্বরের বংশধর, আমার বাড়ি গোসানি বাড়ি, ওইটাই আমার পুরানা রাজবাড়ি, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ। তো এখন এখন এই রাজবাড়িটা রাজবাড়িটা সবাই আমার এখানকার, আমরা হিন্দু মুসলমান যেগুলো আছে সবাই আছে, কাজ করছে, এটা কাজ করছে না নাই করেন রে? হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, সরকারের অনুদান আছে, ঠিক আছে। তাই আমার বুঝার ভুল হয়েছে, আমরা সংশোধন করে নেবো, হয় না ভাই? সংশোধন, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধন্যবাদ। আজকের আলোচনা এই পর্যন্ত। জয় শিবচণ্ডী।